প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মঞ্চ, এই মঞ্চে বাংলাদেশের কোটি কোটি মানুষের নয়নের মণি, আস্থার ঠিকানা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য রাখবেন। এখন রাত 1:30টার বেশি বাজে, আপনি দেখতে পাচ্ছেন কি জনস্রোত, বানের পানির মতো মানুষ আসতেছে চারিদিক থেকে, লক্ষ লক্ষ মানুষ। আমরা মনে করি আগামীকাল তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক ইতিহাস, অবিস্মরণীয় এক ইতিহাস সৃষ্টি হবে, যে ইতিহাস কেউ কোনোদিন দেখেনি, আমিও দেখিনি। বাংলাদেশের আমার 39 বছরের রাজনৈতিক জীবনে এইরকম মানুষের উৎসাহ উদ্দীপনা তাদের প্রিয় মানুষ, প্রিয় নেতাকে বরণ করে নেবার জন্য আমি কখনো দেখিনি। এবং তার এই আগমনের মধ্য দিয়ে, এই জনতার সম্মিলনের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র বিরোধী শক্তি, অপশক্তি এবং দেশ বিরোধী শক্তির সকল ষড়যন্ত্র খড়কুটোর মতো ভেসে যাবে বলে আমি দৃঢ়ভাবে আশাবাদী। এই ভিডিও যখন নিচ্ছি তখন রাত 2টা বাজে। এই যে দেখছেন মানুষ দূর দূরান্ত থেকে আসছে, আর সারা রাস্তা মাইলকে মাইল এভাবে মানুষ অবস্থান করছে। এই দৃশ্য বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এই কনকনে শীতের মধ্যে, বাতাসের মধ্যে বাংলাদেশের মানুষ কেউ কখনো দেখেছে কিনা আমি জানি না। আমি সত্যি আমি অভিভূত যে বাংলাদেশের মানুষ বিএনপিকে, জিয়া পরিবারকে, তারেক রহমানকে যেভাবে ধারণ করে, এইরকম ঘটনা আমি আমার রাজনৈতিক জীবনে দেখি নাই। তো রাত 2টার সময় যেভাবে বানের পানির মতো মানুষ আসছে, লক্ষ লক্ষ মানুষ রাস্তার মধ্যে অবস্থান নিচ্ছে, যে যেখানে জায়গা পাচ্ছে। তো আমরা এই ঘটনার মধ্য দিয়ে তারেক রহমানের যে আগমন, এই আগমন বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ হবে এবং গণতন্ত্র বিরোধী যত অপশক্তি আছে সেই অপশক্তির সকল ষড়যন্ত্র খড়কুটোর মতো ভেসে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।